25শে ডিসেম্বর প্রায় এসেই গেল, তাই আজ আপনাদের সাথে বড়দিন স্পেশাল প্লাম কেকের রেসিপি শেয়ার করছি। পারফেক্টভাবে ডিম ছাড়াই plum cake করে দেখাবো, একদম বেকারি স্টাইলে cake বানিয়ে দেখাবো। 100% পারফেক্ট ঝুরঝুরে হবে আর খেতেও অসম্ভব টেস্টফুল হবে। দেখেই বুঝতে পারছেন বন্ধুরা কেকটা কতটা সুন্দর হয়েছে, একেবারে বেকারি স্টাইলেই হয়েছে তৈরি আর ভীষণই জালিদার হয়েছে, খেতেও অসম্ভব টেস্টফুল হয়েছে। আশা করি বন্ধুরা এই অথেন্টিক প্লাম কেকের রেসিপিটা আপনাদের সকলেরই ভালো লাগবে। তো নমস্কার বন্ধুরা, Rakhi's Food Hub আপনাদের সবাইকে welcome. চলুন আর দেরি না করে দেখে নেওয়া যাক আজকের রেসিপি। এর জন্য দেখুন প্রথমেই আগের দিন আমি এরকম 3টে কমলা লেবুর রস চিপে বের করে নিয়েছি, তার সঙ্গে কিছুটা কাজু বাদাম মানে আধ বাটি পরিমাণ কাজু বাদাম টুকরো করে নিয়েছি, আধ বাটি পরিমাণ আমন্ড কুচি করে নিয়েছি, আর আধ বাটি পরিমাণ কিশমিশ, আধ বাটি পরিমাণ সবুজ টুটি ফুটি নিলাম। আপনারা চাইলে রেড ইয়েলো সবই নিতে পারেন, আর কিছুটা চেরি কুচি করে নিয়েছি। এভাবে সবটা মিশিয়ে নিয়ে ফ্রিজে রেখে দিয়েছি। এবার পরের দিনকে এটা থেকে আমরা cake বানিয়ে নেবো। এইভাবে ভিজিয়ে রাখলে কি হয়, নাটসগুলো সমস্ত লেবুর রস সোক করে নেবে, দিয়ে ভিজে ভিজে ময়েস্ট হয়ে যাবে, কেকটা আমাদের খুব ভালো খেতে হয়। এবার দেখুন হাফ কাপ মতো চিনি কড়া বসিয়ে নিয়ে তাতে অ্যাড করে দিয়েছি, আর গ্যাসের ফ্লেমটা হাইতে রেখেছি। আমি কোনো রকম জল ব্যবহার করিনি, হাই ফ্লেমে সমানেই নাড়াচাড়া করে নিচ্ছি। দেখুন এটা আমরা ক্যারামেল তৈরি করে নেবো, মানে কেকটির কালারটা যাতে সুন্দর হয় সেই জন্য হাই ফ্লেমে সমানেই নাড়াচাড়া করতে করতে দেখবেন কালারটা অনেকটা ডার্ক হয়ে আসছে। দেখুন কালারটা অনেকটা এসে গেছে। এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটা আমি মিডিয়ামে করে দিয়েছি। এবারে গ্যাসটা পুরো অফ করে দিলাম, কারণ প্রচণ্ড গরম হয়ে আছে। অল্প অল্প করে জল অ্যাড করবো এর মধ্যে আমরা। এটা কিন্তু গায়ে ভীষণই ছিটে আসে, সেই জন্য গ্যাস অফ করে অল্প অল্প করে জল অ্যাড করে মিশিয়ে নিতে হবে, মানে একটু পাতলা করে নিতে হবে। গ্যাস অনও রাখতে পারেন যদি আপনি নিজের মতন করে করতে পারেন, সেক্ষেত্রে আমি গ্যাস অফ করে নিয়ে এটা মিশিয়ে নিচ্ছি। দেখুন অল্প অল্প করে জল অ্যাড করছি আর সমানেই মিশিয়ে নিচ্ছি। এটাকে আমাদের একটু পাতলা করে নিতে হবে। আমি এই হাফ কাপ মতো জল টোটাল এটার মধ্যে ব্যবহার করছি। দেখুন মেশানো আমার হয়ে গেছে। এবারে গ্যাসটা অন করে দিয়ে সিম আছে 1 মিনিট মতন একটু বয়েল করে নেব। গ্যাস অন করে আমি 1 মিনিট মতো বয়েল করে নিয়েছি, নিয়ে এটা ঠান্ডা হওয়ার জন্য রেখে দিয়েছি। 1 ঘন্টা পর এটা ঠান্ডা হয়ে গেছে। এইবারে আমরা গ্যাস বার্নারের উপর একটা কড়া নিয়ে নিয়েছি, তাতে একখানা স্ট্যান্ড বসিয়ে ঢাকা দিয়ে দিয়েছি, দিয়ে সিম আছে 10 মিনিট প্রিহিট করে নেব। এই সময় আমরা কেকের ব্যাটারটা রেডি করে নেব। 1/4 কাপ মতো দুধ নিয়ে নিয়েছি, 1/4 কাপ মতো রিফাইন্ড সয়াবিন অয়েল অ্যাড করে দিয়েছি, হাফ চামচ মতো ভ্যানিলা এসেন্স দিয়ে ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। এই দুধটা অবশ্যই রুম টেম্পারেচারে থাকতে হবে, ভ্যানিলা এসেন্সও তাই। আপনারা যদি যখন বানাবেন তার 1 ঘন্টা আগে অন্তত সব জিনিস বার করে নেবেন, তাহলে কেকটা একমাত্র খুব ভালো হবে। দেখুন ভালো করে মেশানো আমার হয়ে গেছে।
এবারে একখানা ছাঁকনি বসিয়ে নিচ্ছি, তাতে 1 কাপ পরিমাণ ময়দা অ্যাড করে দিলাম। 3 টেবিল চামচ পরিমাণ গুঁড়ো দুধ অ্যাড করে দিয়েছি। এতে খেতে খুব ভালো টেস্ট হয়। আপনারা যদি গুঁড়ো দুধ ব্যবহার করতে না চান, নাই পারেন, কোনো অসুবিধা নেই। গুঁড়ো দুধ দিলে কেকটা একটু বেশি খেতে টেস্টফুল হয়। চেলে নিয়েছি, এর ফলে ময়দাটা অনেক বেশি হালকা হয়ে যাবে, কেকটা আমাদের খুব ভালো হবে। হুইস্কারের সাহায্যে ভালো করে মিশিয়ে নিচ্ছি। যেহেতু কেকে ডিম দেওয়া নেই, তাই যারা নিরামিষাশী তারাও কিন্তু এটা খেতে পারবে। এবারে দেখুন, আমরা যে চিনি দিয়ে ক্যারামেলটা বানিয়ে রেখেছিলাম সেটা খানিকটা খানিকটা করে অ্যাড করব, মানে যতটা লাগবে ততটাই অ্যাড করব। প্রথমে কিছুটা পোর্শন দিলাম, দিয়ে মিশিয়ে নিচ্ছি। কেকের কালারটা যাতে ভালো আসে সেই জন্য প্লাম কেকে সবসময় এইরকম ক্যারামেল ইউজ করা হয়। এই ব্যাটারটা আমাদের একেবারেই লাম্প ফ্রি বানাতে হবে, মানে কোনো গুটলি অংশ যেন না থাকে, সেই জন্য এরকম হুইস্কার দিয়ে এই কাজটা করলে অনেক বেশি সুবিধা হবে। দেখুন, খুব ভালো করে আমি স্মুথ করে মিশিয়ে নিচ্ছি। আরও একটু সুগার সিরাপ অ্যাড করে দিলাম, দিয়ে ভালো করে সবটা মিশিয়ে নিচ্ছি। ব্যাটার সবসময় একই ডাইরেকশনে এরকমভাবে ঘোরাতে হয়, তাতে এয়ার ফর্ম করে ব্যাটারের মধ্যে, আর ব্যাটারটা খুব বেশি হালকা হয়ে যায়। আমি হুইস্কারের সাহায্যে ঘুরিয়ে নিয়েছি, এর ফলে আমার কাজটা করতে অনেক সুবিধা হয়েছে। দেখুন, মেশানো আমার হয়ে গেছে। এবারে আমরা যে নাটসগুলো আগের দিন রাত্রে ভিজিয়ে রেখেছিলাম, লেবুর রস শুদ্ধ নাটসগুলো অ্যাড করে দিচ্ছি, দিয়ে আবারও ভালো করে সবটা মিশিয়ে নিচ্ছি। যেহেতু plum cake, এতে নাটসের পরিমাণ যত বেশি হবে তত খেতে ভালো লাগবে। সবটা ভালো করে মিশিয়ে নিয়েছি। দেখুন, ব্যাটার আমাদের তৈরি হয়ে গেছে, কতটা ফ্লপি হয়েছে দেখেই বুঝতে পারছেন। ব্যাটারের কনসিস্টেন্সি এরকমই হতে হবে। এবারে দেখুন, এই কেকের মধ্যে 1 পিঞ্চ মতো নুন অ্যাড করে দিচ্ছি। আর এই কেকে সবসময় দারচিনির গুঁড়ো দেওয়া হয়, খেতে খুব ভালো লাগে, গন্ধটা ভীষণ ভালো হয়। 1 চামচ মতো বেকিং পাউডার আর হাফ চামচ মতো বেকিং সোডা শেষে অ্যাড করলাম, দিয়ে ভালো করে ছেঁকে নিচ্ছি। ছেঁকে নিয়ে মিশিয়ে নেব। এই বেকিং পাউডার বা বেকিং সোডা আমি পরে ব্যবহার করছি, তার একটাই কারণ, যাতে এটা অ্যাকশনটা খুব ভালো মতন হয় আর কি। মানে এটা সঙ্গে সঙ্গে মেলানোর পর সঙ্গে সঙ্গে যদি কেকটা বেক হতে বসিয়ে দেওয়া হয়, তাহলে এটা খুব ভালো মতন ফোলে আর ভেতরে প্রচুর জালি তৈরি হয় এবং খেতে কেকটা খুব বেশি ভালো হয়। সেই জন্য এটা পরে অ্যাড করলাম। এরকম কাট অ্যান্ড ফোল্ড মেথডে মিশিয়ে দেখুন, ব্যাটারটা আমাদের অনেক বেশি আগের থেকে ফ্লপি হয়ে গেছে। এবারে কেক টিনের মধ্যে আমরা এটা ট্রান্সফার করে নেব। আমি 6 ইঞ্চির কেক টিন বাটার পেপার দিয়ে একদম গ্রিস করে রেডি করে রেখেছিলাম, সেটাকে এর মধ্যে অ্যাড করে দিলাম। আপনারা যদি বাটার পেপার না দিতে চান সেক্ষেত্রে আপনারা ময়দা ডাস্ট করেও রেডি করে নিতে পারেন কেক টিন। এবারে দেখুন, সবটা ঢেলে নিয়েছি। ঢেলে নিয়ে হালকা হাতে একটু ট্যাপও করে নেবো যাতে ভেতরে কোনো ফাঁকা অংশ না থাকে।
প্রথমেই আমরা এখন গার্নিশ করছি না, মানে এখন গার্নিশ করলে তলায় চলে যেতে পারে নাটসগুলো, সেই জন্য এখন দেখুন কড়ার মধ্যে বসিয়ে দিলাম। ঢাকা দিয়ে সিম আঁচেই রেখে দিচ্ছি। 30 মিনিট পর আমরা ঢাকা খুলে এটার উপরে কিছু নাটস সাজিয়ে দেবো। দেখুন 30 মিনিট হয়ে গেছে। এবারে কিছু নাটস সাজিয়ে দিচ্ছি এরকমভাবে, আপনার যা ইচ্ছা সেই রকম ইচ্ছে অনুযায়ী নাটস সাজিয়ে দেবেন। আমি এরকম চেরি ফল, কাজু বাদাম, কিশমিশ আর টুটি ফুটিও কিছুটা দিয়ে দিচ্ছি, দেখতে ভালো লাগবে। এখানে আপনারা চাইলে ওয়ালনাট বা কালো কিশমিশও অ্যাড করতে পারেন। আপনারা আপনাদের ইচ্ছে মতো নাটস উপরে সাজিয়ে দেবেন। এই কেকটা কিন্তু খেতে ভীষণই ভালো হবে। দেখুন এটা এরকমভাবে হাত দিয়ে হালকা করে একটু চেপে দিয়েছি, দিয়ে ঢাকা দিয়ে আরও 15 মিনিট, মানে মোট 45 মিনিট পর ঢাকা খুলে আমি একবার চেক করে নিচ্ছি টুথপিক ডুবিয়ে, যাতে বোঝা যায় আমাদের এটা কেকটা তৈরি হয়েছে কিনা। কেকটা তৈরি হয়নি, এখনও একটু ভিজে ভাব আছে। ঢাকা দিয়ে আরও 10 মিনিট আমি রান্না করে নিয়েছি। এবারে দেখুন টুথপিক ক্লিন বেরিয়েছে, তার মানে কেকটা আমাদের তৈরি হয়ে গেছে। মোট আমার 55 মিনিট লেগেছে এই কেকটা বানাতে। সময়ের হেরফের হতে পারে, আপনারা একটু টুথপিক দিয়ে দেখে নেবেন, সেই অনুযায়ী করে নেবেন। আর খুব গরম আছে, আলতো হাতে এটা বের করে যে কোনো কটনের কাপড় দিয়ে ঢাকা দিয়ে রেখে দেবেন। ঘন্টা দুয়েক হয়ে গেছে। দেখুন কেকটা আমাদের পুরো ঠান্ডা হয়নি, কিন্তু অনেকটাই ঠান্ডা হয়ে গেছে। আমি একটু গরম থাকা অবস্থাতেই কেটে দেখাচ্ছি আপনাদের, তবে আপনারা পুরো ঠান্ডা করেই কাটবেন, তাহলে কেকটা কাটতে যেমন সুবিধা হবে তেমনি দেখতেও ভালো হবে। দেখুন ছুরির সাহায্যে ধারটা আমি কেটে নিয়েছি। এবারে একখানা ডিশ উপরে চাপিয়ে দিয়ে উল্টে কেকটাকে আনমোল্ড করে নেব। এবার দেখুন হালকা করে ওপর থেকে একটু ট্যাপও করে নিচ্ছি। খুব ইজিলি কেকটা আমাদের বেরিয়ে এসছে। এবারে বাটার পেপারটা তুলে নেব। বাটার পেপার দেওয়ার ফলে একটা জিনিসই হয় যে কেক কোনো অবস্থাতেই পুড়বে না, মানে ডাইরেক্ট হিটটা পাবে না। আপনারা চাইলে কড়াতে নুন দিয়েও করতে পারেন, তাহলেও ভালো হয়, বা আমার মতন যেরকম করলাম আমি আর কি, এমনি কড়ার মধ্যে স্ট্যান্ডের উপর বসিয়ে দিয়েও করতে পারেন। কত জালি হয়েছে দেখুন, ধারটাও আপনাদের আমি দেখাবো কত জালি হয়েছে, দেখেই বুঝতে পারছেন কেকটা আমাদের একদম পারফেক্টলি বেক হয়েছে। এবারে দেখুন ওপরটাও দেখিয়ে দিচ্ছি কতটা নরম হয়েছে, ধারটাও দেখুন ঘুরিয়ে দেখাচ্ছি আপনাদের কতটা সুন্দর হয়েছে, ভীষণই নরম হয়েছে। এখানে আপনাদের জানিয়ে রাখি, এর আগেও আমি অনেক কেকের রেসিপি শেয়ার করেছি, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক অ্যাড করে দেবো, আপনারা ইচ্ছে হলে দেখতে পারেন। এবারে কেকটা কেটে আপনাদের দেখাচ্ছি কেকটা কতটা ভালো হয়েছে। আশা করি বন্ধুরা আমার আজকের রেসিপি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না এবং আপনজন ও প্রিয়জনদের সঙ্গে ভিডিওটা প্রচুর প্রচুর শেয়ার করবেন। আর চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নিতে ভুলবেন না। ভিডিওটা আপনারা যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে পেজটাকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও আসছি নতুন রেসিপি নিয়ে নতুন কোনো ভিডিওতে।